বাংলাদেশে বিদেশি ছবি মুক্তি পেলে নাকি আরেকজন বাপ্পি চৌধুরীর জন্ম হবে না, কথাটা ঠিক বলেছেন। আমাদের ঢালিউড বাদশা নায়ক বাপ্পি চৌধুরী নারায়ণগঞ্জের ছেলে, তিনি আসলে খুব ভালো মানের অভিনেতা বলা যায়। তো বিদেশি ছবি যদি বাংলাদেশে মুক্তি পায় তাহলে বাংলাদেশে আসলে ছবির সংখ্যা এতটাই কমতেছে যে আরেকজন বাপ্পি চৌধুরী তৈরি হবে বলে আর মনে হয় না। এটা আসলে আমার কথা না, এটা নায়ক বাপ্পি চৌধুরীর কথা। এখন তার কথার সাথে আমি কিছুটা একমত। প্রথমত বিদেশি ছবি মুক্তি পেলে আসলে আমাদের দেশের ছবির কাজগুলো এমনিতেই দিন দিন কমেই যাচ্ছে, তো ওই তুলনায় এখন আসলে তেমন একটা কাজ হয় না। আর আমাদের দেশীয় আর্টিস্টরা বলা যায় যে অনেকটা বেকার এই মুহূর্তে, যার প্রভাব অবশ্যই বিদেশি ছবিগুলোর জন্যই। আর বিদেশি ছবিগুলো না আসলেও আবার টিকে থাকে না হল, হলগুলো বন্ধ হয়ে যায়। এই মুহূর্তে দরকার সবকিছুই, কিন্তু আপনি কাকে রেখে কাকে বাদ দিবেন? আর নায়ক বাপ্পি চৌধুরী সে একটা জবাবে বললো, তাকে আর কি সাংবাদিক প্রশ্ন করলো যে আমাদের দেশে মাল্টিকাস্টের ছবি হয় না কেন? তিনি বলেন যে আমাদের দেশে মাল্টিকাস্টিং ছবি হয় না একটা কারণে যে প্রযোজক পরিচালকরা সেভাবে গল্প তৈরি করতে পারেন না, কোনো নায়কের একটু বেশি গল্প থেকে যায়, কোনো নায়কের একটু কম হয়ে যায়। তবে আমি সেই মস্তিষ্কের মানুষ নই, আমি চিন্তা করি যে প্রতিটা আর্টিস্ট একই চরিত্র নিয়ে অভিনয় করবে যাতে সবাই সমানভাবে গল্পটা ভাগ করতে পারে। মানে যেটা আসলে একটা অযৌক্তিক, সব গল্পে তো আসলে একরকম হবে না। মাল্টিকাস্টিংকে পাঁচ মিনিট দশ মিনিট অভিনয় করলে সেটাকে মাল্টিকাস্টিং ছবি বলা যায়, কিন্তু আমাদের যে বাপ্পি চৌধুরী তিনি আসলে কখনো মাল্টিকাস্টিং এর সবসময় আমি দেখছিলাম বিরোধিতাই করছিল। বছর দুয়েক আগে সাইমন সাদিককে একটা প্রশ্ন করছিল সাংবাদিক, আমাদের দেশে মাল্টিকাস্টিং ছবি হয় না কেন? তো জবাবে সাইমন সাদিক বলেন যে আমি খুব করে চাইছিলাম, বাপ্পির সাথে কথা বলছিলাম আমি বেশ কয়েকবার, বাপ্পি বলছিলাম প্রয়োজনে তুই মেইন ক্যারেক্টারটা নে, ছোট ক্যারেক্টারটা আমি করি, তবু আমরা একসাথে অন্তত দু চারটা ছবি করি। কিন্তু বাপ্পি চৌধুরী নাকি সায় দেয় নাই। এখন আপনি কি বলবেন আসলে মাল্টিকাস্টিং এর জন্য আপনি কাকে দায়ী করবেন? হ্যাঁ, প্রযোজক পরিচালক তাদের তো অবশ্যই কিছু তো দোষ আছেই, দায় একদমই এড়ানো অসম্ভব। কিন্তু আমার মনে হয় বর্তমানে যদি আমরা বলিউডে তাকাই, সালমান শাহরুখ একই স্ক্রিনে দেখা যাচ্ছে, আরো অন্যান্য বড় বড় আর্টিস্ট তারা একই স্ক্রিনে তাদেরকে দেখা যাচ্ছে, জুনিয়র এনটিআর রামচরণ তাদেরকে একই স্ক্রিনে দেখা যাচ্ছে। তারপর কিছুদিন আগে দেখলাম প্রভাস, আর আরেকজন ছিল আসলে আমি ঠিক নামটা মনে করতে পারতেছি না, খুব ভালো মানের অভিনেতা, সালার ছবিটাতে ও ছিলেন প্রভাসের বন্ধুর চরিত্রে। তো আসলে মাল্টিকাস্টিং ছবি এখন সারা বিশ্বেই হচ্ছে বলা যায়, কিন্তু আমাদের বাংলাদেশে এটা একটা সময় ছিল যে মান্না বলেন, যে আমিন খান বলেন, তারপর সাকিব খান বলেন, সেও কিন্তু মাল্টিকাস্টিং ছবি করছিল একটা সময়। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা কিন্তু মাল্টিকাস্টিং ছবিগুলো খুব একটা দেখতে পাই না, যার জন্য দোষ অবশ্যই প্রযোজক পরিচালকদের তো আছেই, আর আমাদের আর্টিস্টরা তাদের মোটামুটি ইগো কম না ভাই, তারাও মাল্টিকাস্টিং মানে মুভিতে অভিনয় করতে চায় না। তারা চায় একটা স্ক্রিন তারা একাই দখল করবে। কিন্তু ভাই হল বাঁচানোর জন্য, দর্শকদের চাহিদার জন্য অন্তত মাল্টিকাস্টিং কিছু ছবি হওয়া উচিত, অন্তত দর্শকরা বুঝবে। কারণ একটা সময় মাল্টিকাস্টিং প্রচুর ছবি হইতো, দর্শকরা হুমড়ি খেয়ে পড়তো। বর্তমানে এই জিনিসগুলো হয় না। মাল্টিকাস্টিং ছবি হইলে একটা সুবিধা কি জানেন? কথার কথা, আজকে যদি নায়ক বাপ্পি চৌধুরীকে আমরা যত হেলাফেলা করি না কেন, তার অবশ্যই একটা ফ্যান বেজ আছে। নায়ক সাইমন সাদিকের যত আমরা হেলাফেলা করি না কেন, তার একটা ফ্যান বেজ আছে। নায়ক আরফিন শুভ, তাকে আমরা যত হেলাফেলা করি না, তারও কিন্তু একটা ফ্যান বেজ আছে। এখন ধরুন দুজন তিনজন আর্টিস্ট যদি একই সাথে একটা ছবিতে অভিনয় করে, তাদের ফ্যানগুলো হলে যাচ্ছে ছবিগুলো দেখার জন্য, তাহলে আপনি ভেবে দেখুন মাল্টিকাস্ট ছবি হলে আসলে লাভটা কার? আমার মনে হয় প্রযোজক পরিচালকরা যদি সেভাবে তাদেরকে ভাবতে পারে অবশ্যই হবে। কিন্তু আমাদের যেই অ্যাক্টর অ্যাক্ট্রেস, তারও আসলে অনেক সময় মাল্টিকাস্টিং ছবিতে অভিনয় করতে চায় না। ঠিক কি কারণে, কারণটা অবশ্যই অজানা। তো বাপ্পি চৌধুরীর একটা কথার সাথে আমি একমত যে তিনি বলছিলেন যে আমাদের দেশে যদি ভারতীয় ছবিগুলো মুক্তি পায় তাহলে কিন্তু বাংলা ছবি আসলে একদমই শেষ হয়ে যাবে, আর তার মতো নাকি আরেকজন বাপ্পি চৌধুরী তৈরি হবে না। এখন তার মতো একজন বাপ্পি চৌধুরী তৈরি হবে বা না হবে সেটা তো আমি জানি না, তবে ভারতীয় ছবিগুলো যদি না আসে তাহলে কিন্তু ভাই হলগুলো বন্ধ হয়ে যাবে। আর হল যদি বন্ধ হয়ে যায়, বাপ্পি চৌধুরী কেন, এমন যদি আরো দশটা বাপ্পি চৌধুরী আসে লাভ আর হবে না। কারণ মরা ইন্ডাস্ট্রিকে জীবিত করতে গেলে অনেক কষ্ট হবে। বলা যায় যে আমাদের চলচ্চিত্র শিল্পটা একদমই মৃত, সেই জায়গা থেকে এখন কিছুটা ঘুরে দাঁড়াচ্ছে ভারতীয় ছবির জন্য। সেটা ভাই সেটা ভাই কোনো অংশেই কিন্তু কম না। আমার মনে হয় ভারতীয় ছবিগুলো বর্তমান সময় বাংলাদেশ বাংলাদেশের হলগুলোর জন্য আশীর্বাদ। ব্যক্তিগত অভিমত, এখন সবার তো চিন্তাধারা এক না, অনেকের চিন্তাধারা আবার ব্যতিক্রম হতে পারে। এখন যে আপনি সঠিক কিংবা আমি ভুল, কিংবা আমি সঠিক আপনি ভুল, বিষয়টা কিন্তু সেরকম না। আমরা প্রত্যেকেই চিন্তা করি আমাদের প্রত্যেকের দিক থেকেই। এখন যে অনন্য মামুন, সে মোটামুটি খুব চেষ্টা করছে ভারতীয় ছবিগুলো দেশে এনে এনে হলগুলো বাঁচিয়ে রাখার জন্য। একটা মানুষ আসলে কত করবে? আর আমাদের প্রযোজক, তারপর আমাদের যেই ভালো ভালো বলা যায় যে বেশ কিছু যে প্রযোজনা প্রতিষ্ঠান আসলে এগুলো অনেকটাই বন্ধ হয়ে গেছে অনেকগুলোই। আর তারা আসলে এখন আর দেশীয় চলচ্চিত্রে ইনভেস্ট করতেছে না, যার জন্য আরো দুর্দশা হলগুলোর জন্য।